বিগত কয়েক দশক ধরে ভিক্টোরিয়া এবং হাওড়া ব্রিজের পাশাপাশি কলকাতার অন্যতম পরিচিতি হিসেবে হলুদ ট্যাক্সি দেখা মেলে। কিন্তু এই ট্যাক্সি ধীরে ধীরে কলকাতার রাস্তা থেকে উধাও হতে চলেছে। কেন উধাও হতে চলেছে, তার পেছনে কারণ কি, তা নিয়ে আজকে জানাবো। কলকাতায় বর্তমানে রয়েছে ৭,০০০-এর মতো হলুদ অ্যাম্বাসেডর ট্যাক্সি। এর মধ্যে ২০২৪ সালে ৪,৫০০-র মতো হলুদ ট্যাক্সি মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। ১৫ বছরের নিয়মেই এই সব ট্যাক্সি বাতিলের খাতায় জমা পড়েছে। এই হলুদ অ্যাম্বাসেডর ট্যাক্সি তৈরি করত হিন্দ মোটর। বর্তমানে হিন্দ মোটর আর এই ট্যাক্সি তৈরি করছে না। এদিকে রাস্তায় নতুন মারুতির গাড়ি নেমেছে ট্যাক্সি হিসেবে, সেইগুলি আবার নীল সাদা রঙের। তাই ধীরে ধীরে এই হলুদ ট্যাক্সি কমে যেতে চলেছে। এছাড়াও ২০০৮ সালে কলকাতা হাইকোর্ট একটি নির্দেশে জানিয়েছিল যে কলকাতায় কোনো কমার্শিয়াল গাড়ির মেয়াদ ৫ বছর হয়ে গেলে তা আর রাস্তায় নামানো যাবে না। এই ২০২৪ সালেই প্রায় ৪,৫০০ হলুদ অ্যাম্বাসেডর ট্যাক্সি বাতিল হয়ে যাচ্ছে। আর ২০২৫ সালে আবারও ১৫ বছরের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে প্রায় ২৫০০ ট্যাক্সি। স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে ট্যাক্সির সংখ্যা দিন দিন কমেই যাচ্ছে। নতুন করে আর হিন্দ মোটর ট্যাক্সি তৈরি করছে না, যার কারণে এই হলুদ ট্যাক্সি অ্যাম্বাসেডর ট্যাক্সি সংখ্যা কমে যাচ্ছে। অপরদিকে ১৫ বছর মেয়াদ শেষ হয়ে গেছে, সেগুলো আর নতুন করে অনুমোদন পাচ্ছে না, ফলে হলুদ অ্যাম্বাসেডর ট্যাক্সি সংখ্যা কমে যাচ্ছে।